আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন জুড়ে, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা বাই করবাং লুকালুকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন। হাত নামান। আমার মরণের কত দিন জবান ছেড়ে আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন। আর হায়াত হইল হাতে বাইরে, মহবুত হইল পায়ে, আর হায়াত হইল হাতে বাইরে, মহবুত হইল পায়ে। যে জায়গায় যার মরণ লেখা সে জায়গায় সে মরে, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না, ও আল্লাহ মরণের কত দিন। আর 40 দিনের আগে বাইরে মহবুতের নিশানি, আর 40 দিনের আগে বাইরে মহবুতের নিশানি, জমদুদে বান্দা নিব চৌকে দিয়া আন্দি, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন।
আল কোরআনে আছে যালিকাল কিতাবু লা রাইবা ফি, আল কুরআনে কোনো সন্দেহ নাই। যেহেতু কুরআনে কোনো সন্দেহ নাই, আমরা আলেমরা ভিন্ন কেন? আমরা মতাদর্শে ভিন্নতা অবলম্বন করছি কেন? কুরআনে যেহেতু কোনো সন্দেহ নাই, একদল।
বলছে রসুল নূর, এক দল বলছে রসুল মাটি, এক দল বলছে রসুল জিন্দা, আরেক দল বলছে রসুল মরা, এক দল বলছে রসুল জানে, আরেক দল বলছে রসুল জানে না। যারা বলছে রসুল নূর, তাদেরকে জিজ্ঞেস করতে লাগলাম রসুল যে নূর কোথায় আছে? তারা বলল কোরআনে আছে। আমি বললাম দলিল কি? তারা বলল কদ জাআকুম মিনাল্লাহি নূর। আমি বললাম যারা বলছে রসুল মাটি, তাদেরকে বললাম দলিল কি? তারা বলল কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি সাধারণ মানুষ। আশ্চর্য হয়ে গেলাম, এক দল বলছে রসুল নূর, এক দল বলছে রসুল মাটি। আমি জিজ্ঞেস করতে লাগলাম আলা হযরত রসুল কি হতে পারে? আলা হযরত ডাক দিয়া বলেন তেরি নসলে পাক মেহে বাছা বাছা নূর খা তু হি আইনে নূর তেরা সবকা রানা নূর খা।
কোরআন বলে কোনো সন্দেহ নাই, জালিকাল কিতাবু লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই। এদিকে আলেম, ওদিকেও আলেম, এদিকে বক্তা, এদিকেও বক্তা, এদিকে মুফাসসির, ওদিকেও মুফাসসির, এদিকে স্কলার, এদিকেও স্কলার, এদিকে মুহাদ্দিস, এদিকেও মুহাদ্দিস। কোরআন বলে কোন দিকে আলেম বেশি সেটা দেখার দরকার নাই, কোন দিকে মুহাদ্দিস বেশি সেটা দেখার দরকার নাই, কোন দিকে জুব্বা বেশি সেটা দেখার দরকার নাই। দেখব কোনটা হুদাল্লিল মুত্তাকিন, যেই দিকে গাউসে পাক আছে, যেদিকে খাজা বাবা আছে, যেই দিকে খলিল শাহ আছে, তোরা দেখবি কোরআন বলে ওলি যেই দিকে তোরা সেই দিকে চলে যা। এবার ওলিদের আকীদা কি? ওলিরা বললেন তোরা অন্য কোথাও তাকাস না, নবী যেই দিকে তোরা সেই দিকেই চলে যা। এটাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমার মুর্শিদ বাবা কেবলাম কাবা কবই রহিলা রে গে, আমার মুর্শিদ বাবা কেবলাম কাবা কবই রহিলা রে গে, ভক্তের পাগল বানায়া কবই রহিলা রে গে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ বাবা কেবলাম কাবা কবই রহিলা রে গে, আমার মুর্শিদ বাবা কেবলাম কাবা কবই রহিলা রে গে, ভক্তের পাগল বানায়া কবই রহিলা রে গে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমার কথা মোহন হইলেন বুক বেসে যায়
নয়ন জলে বাবা তোমার কথা মনে হইলে বুক ভেসে যায় নয়ন জলে, সেই জল দিয়া পাহু কানি দেব ওয়াইতা মরে বকতে রে পাগল বানায়া কই রইলাম রে গে মারহাবা। ঢেউ তুলে আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মুর্শিদ বাবা কেবলাম কাবা কই রইলা রে গে আমার সাবের শাহ বাবা কেবলাম কাবা কই রইলা রে গে বকতে রে পাগল বাহানায়া কই রইলা রে গে মারহাবা। প্রেম নিয়ে আল্লাহ আল্লাহ। কি জানি কোন পালে লিকাম কোথায় গেলে পাবো দেখাম, কি জানি কোন পালে লিকাম কোথায় গেলে পাবো দেখা, চক রাতে প্রেমের ডঙ্কা বাগা জিলো রিঙ্গে বকতে রে পাগল বানায়া কই রইলা রে মারহাবা। আমার মুর্শিদ বাবা কেবলাম কাবা কই রইলা রে গে আমার মুর্শিদ বাবা কেবলাম কাবা কই রইলা রে গে ভকতে রে পাগল বানায়া কই রইলা রে গে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। তোমার না দেখলে আমার গুরি রই না ও নরে, তুই আমার জীবন রে কলিল শাহ তু গুয়া গামা আর জীবন মারহাবা। তুই আমার জীবন রে কলিল শাহ তু গুয়া গামা আর জীবন মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। তোমার নাম দেখলে আমার গুরি রই না গো ও নরি, তুই আমার জীবন রে সাবর শাহ তু গুয়া গামা আর জীবন মারহাবা।
তোমার আমার ভালোবাসা জানে গে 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 সর্বযোগন মারহাবা, তোমার আমার ভালোবাসা জানে গে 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 সর্বযোগন মাশাআল্লাহ। অন্দর চোখের মোহনি তুমি সাতরা আহাজারি দোগো ও নূরি, অন্দর চোখের মোহনি তুমি সাতরা আহাজারি দোগো ও নূরি, তুই আমার জীবন রে কলিল শাহ তু গুয়া গামাগাম আর জীবন মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। একবার যদি পাইতাম তোরে কবরি তাম যত বন, একবার যদি পাইতাম তোরে কবরি তাম যত গন মাশাআল্লাহ। অঙ্গে তেসি টায়া দিতাম তুলো ও বসি চন দোগো ও নোরে, তুই আমার জীবন রে বাজান তু গুয়া গামাগা আর জীবন মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। এলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওলি আল্লাহ মানে কিনা, মাজার জিয়ারত চলবে কিনা, মা বাবার খেদমত চাই কি চাই না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই, কাদের কাদের আছে হাত তুলে দেখিয়ে দেয়। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। ঐতিহ্যবাহী খলিলিয়া দরবার শরীফ। কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন। এভাবে করলে কিন্তু প্রেমের তালটা হবে না, কারণ এই যে মিডিয়া দেখছেন, এই মিডিয়ার মাধ্যমে গোটা বাংলাদেশ আগামীকাল সকালে ইনশাআল্লাহ আপনাদের সকলকে দেখবেন। এই জন্য একটা হাত নাড়ায় নাড়ায় সবাই এই গজলটা বলতে হবে। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন। জুড়ে। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন।
আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা বাই করবাং লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন। হাত নামান। আমার মরণের কত দিন, জবান ছেড়ে, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন। আর হায়াত হইল হাতে বাইরে, মউত হইল পায়ে। আর হায়াত হইল হাতে বাইরে, মউত হইল পায়ে। যে জায়গায় যার মরণ লেখা সে জায়গায় সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না ও আল্লাহ মরণের কত দিন। আর 40 দিনের আগে বাইরে মউতের নিশানি, আর 40 দিনের আগে বাইরে মউতের নিশানি। জমদুদে বান্দা নিব চৌকে দিয়া আন্দি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন। একটা জবান বন্ধ রাখবেন না, সকলে জবান করে বলুন সুবহানাল্লাহ, আর জবান করে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আমার আলোচনা এখানেই শেষ। সর্বপ্রথম যুবকদেরকে আমি একটা মেসেজ দিয়ে যাব। এই মেসেজটা হলো, যুব সমাজ ও অনৈক্য চাই না, আমরা সবাই ঐক্য চাই। আর জোরে বলুন ঠিক কি না? এই যে একটু আগে তারেক আবিদিন সাহেবের কথা বলছিলাম, আলা হযরতে অনেক শান বলেন, এই আলা হযরতটা কি একটু বুঝিয়ে দিয়ে যায়।
আল কোরআনে আছে যালিকাল কিতাবু লা রাইবা ফি, আল কুরআনে কোনো সন্দেহ নাই। যেহেতু কুরআনে কোনো সন্দেহ নাই, আমরা আলেমরা ভিন্ন কেন? আমরা মতাদর্শে ভিন্নতা অবলম্বন করছি কেন? কুরআনে যেহেতু কোনো সন্দেহ নাই, এক দল বলছে রাসূল নূর, এক দল বলছে রাসূল মাটি, এক দল বলছে রাসূল জিন্দা, আরেক দল বলছে রাসূল মরা, এক দল বলছে রাসূল জানে, আরেক দল বলছে রাসূল জানে না। যারা বলছে রাসূল নূর, তাদেরকে জিজ্ঞেস করতে লাগলাম রাসূল যে নূর কোথায় আছে? তারা বলল কুরআনে আছে। আমি বললাম দলিল কি? তারা বলল কদ জাআকুম মিনাল্লাহি নূর। আমি বললাম যারা বলছে রাসূল মাটি, তাদেরকে বললাম দলিল কি? তারা বলল কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি সাধারণ মানুষ। আশ্চর্য হয়ে গেলাম, এক দল বলছে রাসূল নূর, এক দল বলছে রাসূল মাটি। আমি জিজ্ঞেস করতে লাগলাম আলা হযরত রাসূল কি হতে পারে? আলা হযরত ডাক দিয়া বলেন তেরি নসলে পাক মেহে বাছা বাছা নূর খা তু হি আইনে নূর তেরা সবকা রানা নূর খা।
কোরআন বলে কোনো সন্দেহ নাই, জালিকাল কিতাবু লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই। এদিকে আলেম, ওদিকেও আলেম, এদিকে বক্তা, এদিকেও বক্তা, এদিকে মুফাসসির, ওদিকেও মুফাসসির, এদিকে স্কলার, এদিকেও স্কলার, এদিকে মুহাদ্দিস, এদিকেও মুহাদ্দিস। কোরআন বলে কোন দিকে আলেম বেশি সেটা দেখার দরকার নাই, কোন দিকে মুহাদ্দিস বেশি সেটা দেখার দরকার নাই, কোন দিকে জুব্বা বেশি সেটা দেখার দরকার নাই। দেখব কোনটা হুদাল্লিল মুত্তাকিন, যেই দিকে গাউসে পাক আছে, যেই দিকে খাজা বাবা আছে, যেই দিকে ওলির আছে, তোরা দেখবি কোরআন বলে ওলি যেই দিকে তোরা সেই দিকে চলে যা। এবার ওলিদের আকীদা কি? ওলিরা বললেন তোরা অন্য কোথাও তাকাস না, নবী যেই দিকে তোরা সেই দিকেই চলে যা। এটাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।